আসসালামু আলাইকুম। আমার যে গরুগুলো ছিল সেই গরুগুলো আমি মানে হাটে নিব বেচতে, এই কারণে মানে আগে থেকে একটু ঘর থেকে বের করতেছি যাতে হাটে নেওয়ার সময় কোনো ঝামেলা না হয়। গরুগুলো যদি আগে থেকে আমি একটু হাঁটাই চলাই তাহলে মানে ভালো হবে, এই জন্য গরুগুলো ঘর থেকে বের করতেছি। আর প্রথমে যে গরুটা দেখলেন ওই গরুটা আমার এক বড় ভাইয়ের, আর এইটা আমার নিজের ফার্ম, আমার ঘর থেকে আমি গরু বের করতেছি। আর যারা আমার ভিডিও দেখে তারা আমার এই গরুর সম্বন্ধে কিছু একটা জানে, মানে এই গরুটা আমার এতটা পাগলামি করে মানে অতিরিক্ত বেশি, এই পাগলামি করার জন্য এই গরুটা আমি কখনো মানে বের করতে পারিনি ঘর থেকে। আর এখন তো বের করতেই হবে, যেহেতু আমি হাটে নিব গরু, এই জন্য আমি বড় ভাইরে ডাক দিলাম। আসার পরে সবাই মিলে একসাথে মানে কোনো ঝামেলা যাতে না হয় গরু ছাড়ার পরে। আর ষাঁড় গরু যেহেতু মানে এক জায়গা থাকে, মানে ওরা তো আটকা জায়গা থাকে, যদি একটু মানে খোলা ময়দানে আসে ঠিক আছে, তাহলে তো একটু পাগলামি বেশি করবে। এই জন্য মানে বড় ভাইরে ডাক দিয়ে তারপরে যাতে মানে সুস্থ থাকে গরু, মানে যে কোনো কায়দায় রাখতে হবে, এই জন্য একসাথে মানে সবাই মিলে গরুগুলো বের করলাম। আর বের করার আর একটা কারণও ছিল, আমাদের বাড়ি মানে ব্যাপারী আইসে গরু কিনতে, মানে তাদেরকেও একটু দেখাইতে হবে, ঘরের ভিতর থাকলে গরু মানে ওরকম ভালো দেখা যায় না, এই কারণে তাদের দেখানোর জন্য আর মানে আগ্রহ করে গরুগুলো বের করলাম। বের করার পরে তারা দেখলো, তারা গরু দেখার পরে তাদের সাথে মানে একটা দাম বলা বলি হইলো, কিন্তু তাদের সাথে দামে পটলো না আমার সাথে, এই কারণে তাদেরকে গরু দিলাম না। তারা দাম বলছিল 1.5 লাখ টাকা, কিন্তু 1.5 লাখ টাকা আমার গরু আমি দিব না। আমার গরুর আমি দাম চাইছি 1,70,000 টাকা। এখন আমার গরু আমি বিক্রি করব, যদি কেউ মানে কেনেন ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার তিনটা গরু আছে, তিনটা গরুই আমি বিক্রি করব। যদি কারো মানে হয় গরু লাগে কোরবানির জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার গরু আমি বিক্রি করব। যদি কারো আমার গরু পছন্দ হয় ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই গরুটার দাম চাইছি আমি 1,70,000 টাকা, আর এই কালোটার দাম চাইছি আমি 1,50,000 টাকা। এখন যদি কারো গরু পছন্দ হয় ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দুটোটাই দাঁত ভাঙা গরু, কুরবানি দেওয়ার উপযুক্ত গরু। আর এই বছরটায় গরুর দাম একটু কম, গরু পালন করে মানে কেউ এই বছরে মানে সেরকম একটা লাভজনক হইতে পারবে না। গরুর দাম যদি একটু বেশি থাকতো তাহলে সবাই লাভজনক হইতে পারতো। এই বছরে মানে খাবারের দাম যেই তুলনায় মানে গরুর দাম অনেকটাই কম, এই জন্য এই বছরে সেরকম একটা লাভজনক হবে না। যাই হোক, আমার গরু মানে ব্যাপারীর দেখা শেষ, তাদের সাথে আমার দামে পঠে নাই, তাই আমার গরু বিক্রি হয় নাই। যদি কারো এখনো লাগে আমারে বলতে পারেন, আমি গরু দিতে পারবো ঠিক আছে। আর ইনশাআল্লাহ আগামী হাটে গরু নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এখন আপনাদেরকে দেখাবো আমার সেই ভাইয়ের গরু। আমার ভাইয়ের গরু কিন্তু অনেকটাই বড়, তারও কিন্তু ঘর থেকে বের করার উদ্দেশ্য একটাই, মানে গরু হাটে নিবে বিক্রি করতে, এই জন্য ঘর থেকে আগে থেকে একটু বের করে মানে ওদের আলো বাতাস লাগাইতেছে। আগে থেকে যদি গরু ঘর থেকে বের করা হয় যাতে হাটে নেওয়ার দিনকে কোনো ঝামেলা না হয়, লাফালাফি না করে, এই জন্য আগে থেকে মানে গরু একটু ঘর থেকে বের করে রাখতেছি। যাই হোক, আমার ভাইয়ের গরু কিন্তু অনেকটাই বড়। এই গরুটার দাম চাইছি 3 লক্ষ টাকা। যদি কারো এই গরু লাগে ঠিক আছে, তাহলে এই গরু বিক্রি করব। ভাইয়েরও কিন্তু আর একটা গরু আছে, সেইটাও আপনাদেরকে দেখাবো। এই গরুটা আগে মানে এখানে বেঁধে নই। আর বড় গরু যেহেতু মানে প্রথমে ছাড়া হয় কিরকম লাফালাফি করে ওটা আপনারা যারা গরু পালন করেন তারা ভালো করে জানেন। আর এই গরুটা ছাড়ার আগে প্রথমে ভাবছিলাম অনেকটাই বিরক্ত করবে, কিন্তু না, এই গরুটা মানে যতটা বিরক্ত করার কথা ততটা মানে বিরক্ত করতেছে না, শান্ত আছে মোটামুটি। এই গরু যদি মানে কেউ লাগে ঠিক আছে, তাহলে মানে এই গরুটা নিতে পারেন যদি কারো পছন্দ হয়। আমরা দাম চাইছি এই গরুটা 3 লাখ টাকা।
এখন যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমি যে আপনাদের চারটা গরু দেখাইলাম, এখন যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কারণ এই চারটা গরু আমাদের নিজেদের ফার্মের গরু। মানে যদিও আমরা গরু কিনে এনে থাকি হাট থেকে, ছোটবেলা কিনে আনছিলাম, আর আমাদের ফার্মে যখন থেকে আমরা আনছি আমরা বেশিরভাগই গরু কাঁচা ঘাস দিয়ে পালন করার চেষ্টা করি, আর ভুসি আর ফিট আর অন্য কিছু আমাদের গরুরে আমরা খাওয়াই না, এটা নিশ্চিত থাকতে পারেন আপনারা। এখন যদি কারো পছন্দ হয় এটা নিতে পারেন, এটা আমাদের নিজেদের ফার্মের গরু। আর আমাদের এলাকায় সব থেকে বাইরে এই গরুটাই বড়, মানে এত বড় গরু আমাদের এলাকায় আর আমি দেখি নেই কখনো, মানে আর হয়ও নাই। এই বছরে ভাইয়ের মতো এত বড় গরু মানে আর কেউ বানাইতে পারে নাই। আর একটা কথা ভাই কি বলবো, ঠিক আছে, মানে বড় গরু বানানো যে কতটা কষ্ট আর কত মানে রিস্কের ভিতরে থাকতে হয়, একমাত্র যারা গরু পালন করে তারাই বুঝবে কত পরিশ্রম করে আর কত টাকা যে খায় গরুতে, আর ভুসি গরুর যে বর্তমান দাম, মানে যারা গরু পালন করে একমাত্র তারাই বুঝবে কত কষ্ট হয়। যাই হোক, এই যে বাইরে আর একটা গরু, এই গরুটার দাম চাইছি আমি 2 লক্ষ টাকা। এখন যাদের পছন্দ হয় বলতে পারেন, যে কোনো গরু একটা দিতে পারবো আমরা, যেটা আপনাদের পছন্দ হয় বলবেন। আর মোবাইল ফোনে অতটা বোঝা যাইতেছে না যে কত বড় গরু, ঠিক আছে, মানে যদি বোঝা গেত এত বড় গরু তাহলে আপনারা বুঝতে পারতেন যে কত বড় গরু আর কত সুন্দর, ঠিক আছে। যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন গরু সুন্দর না অসুন্দর, এখন আর বলার কিছু নাই এই জায়গা।
আসসালামু আলাইকুম। কথা যাবে কাছে। আগামী কোরবানি উপলক্ষে এই গরুর লালন পালন করেছি। যদি আমাদের অত্র এলাকার কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
আমার ভাইয়ের নিজের মুখের কথা আপনারা কিছু শুনলেন। এখন আমাদের গরু মানে ঘরের ভিতরে উঠাই ফেলবো। আর আমাদের গরু দেখতে অনেকে আইছে, মানে পাড়া প্রতিবেশী যাই হোক অনেক মানুষ হয়েছে আমাদের গরু দেখতে। আমাদের গরু অনেক সময় বের করে রাখছিলাম, এখন আমাদের গরু ভিতরে নিয়ে যাইতেছি। ভিডিওতে আমি অনেক কথাই বললাম, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।